প্রিয় বন্ধুরা, ইয়াজিদ কে ছিল? কেন ইয়াজিদের সৈন্যরা কাবা ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথা মোবারক যখন ইয়াজিদের সামনে আনা হলো, তখন ইয়াজিদ কি বলেছিল? ইয়াজিদ বিন মুয়াবিয়া, যার পুরো নাম ইয়াজিদ বিন মুয়াবিয়া বিন আবু সুফিয়ান বিন হার্ব বিন উমাইয়া আল আমাউই আল দামিশকি, উমাইয়া খেলাফতের দ্বিতীয় খলিফা ছিলেন। তিনি উসমান বিন আফফানের খেলাফতকালে 23 জুলাই 645 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম ছিল নিসুম। তিনি শামের কালবি গোত্রের মহিলা ছিলেন। সে হজরত মুয়াবিয়ার পরে 680 খ্রিস্টাব্দ থেকে 683 খ্রিস্টাব্দ পর্যন্ত খেলাফতে অধিষ্ঠিত ছিলেন। তার শাসনামলে তারই নির্দেশে নবীর নাতি ইমাম হুসাইন বিন আলীকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়। ইমাম হুসাইনের মাথা মোবারক ইয়াজিদের দরবারে তার সামনে পেশ করা হয়। বিভিন্ন রেওয়ায়েত অনুযায়ী ইয়াজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার হুকুম দিয়েছিল এবং সে বিশেষভাবে আবদুল্লাহ বিন জিয়াদকে এই দায়িত্ব দেয় এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে তার সামনে আনা হয়। তখন সে আনন্দ প্রকাশ করে এবং তার পরিবারের লোকেদেরকে ইয়াজিদের কারাগারে বন্দি করে রাখা হয়। এই সময় আবদুল্লাহ বিন হানাফিয়ার আন্দোলনকে ধূলিসাৎ করার জন্য সে মদিনায় গণহত্যা চালায় এবং আবদুল্লাহ বিন জুবায়েরের বিরুদ্ধে যুদ্ধের সময় কাবা ঘরের উপর কামান দ্বারা পাথর নিক্ষেপ করা হয়। মুয়াবিয়ার মৃত্যুর পর ইয়াজিদের বয়স যখন 30 বছর, তখন সে 60 হিজরিতে রজব মাসে খেলাফত গ্রহণ করে। তার শাসনামলে উকবা বিন নাফি কর্তৃক পশ্চিম অঞ্চল বিজয়ী হয় এবং মুসলিম বিন জিয়াদ বুখারা ও খাওয়ারিজ জয় করেন। দামেস্কে একটি ছোট্ট খাল ছিল যা ইয়াজিদ সম্প্রসারিত করেছিল, তাই পরবর্তীতে এই নহরটির নামকরণ করা হয়েছিল নাহিরি ইয়াজিদ। ইয়াজিদের বিরুদ্ধে অনেক পাপ প্রমাণিত হয়েছিল আর অনেকগুলি কিতাবে লেখা হয়নি। যা কিছু কিতাবে লেখা আছে তা আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। ইয়াজিদ দেশের শাসক হয়েও জমিনের মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করেছে। পবিত্র মক্কা ও মদিনার দুই হারাম শরীফের উপর হামলা চালায় এবং দুই হারামের সাথে বেয়াদবি করে। মসজিদে নববীকে ঘোড়া এবং গাধার আস্তাবল বানায়। ঘোড়া এবং গাধার প্রস্রাব পায়খানা দিয়ে মসজিদে নববীর মেম্বর অপবিত্র হয়ে যায়। 3 দিন পর্যন্ত মসজিদে নববীতে আজান ও নামাজ পড়া হয়নি। মক্কা এবং মদিনার হাজার হাজার সাহাবি এবং তাবেঈগণকে শহীদ করা হয়। কাবা ঘরের উপর পাথর বর্ষণ করে কাবা ঘরের গিলাফ ছিঁড়ে আগুন লাগিয়ে দেয়। মদিনায় ব্যাপক লুটপাট করার অনুমতি দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের লোকজনদেরকে 3 দিন পর্যন্ত।